আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ইউটিউবে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে। এই যে ছোট্ট একটা পেন্ট হাউস, এটা পুরো আমাকে বলল পুরো কমপ্লিট হয়ে গেছে, এই জন্য আমি আজকে এটা চেক দেওয়ার জন্য আসলাম, ঠিক আছে। এই কাজের ভিতরে কি কি ভুলগুলো আছে আজকে আপনাদের আমি দেখাবো। এই যে দেখেন শাটার করেছে, ঠিক আছে। এই যে হোল্ড আছে, হোল্ড বন্ধ করেনি। এই জয়েন্টগুলো কত গ্যাপ করে মেরেছে দেখেন, এখান থেকে সব মশলাগুলো বাইর হয়ে যাবে। সিমেন্ট বাইর হয়ে গেলে তো কংক্রিটের কোনো শক্তি থাকে না, ঠিক আছে। এই যে দেখেন শাটার করেছে, আমি আপনাদেরকে সব শাটারগুলো দেখাবো। দেখেন যে টোকা দিয়ে শাটার করেছে। এই যে আবার এখানে আরেকটা ভুল আছে, এই যে হোলগুলো বন্ধ করেনি। এই যে দেখেন হোলগুলো বন্ধ করেনি, প্লাইবোর্ড দিয়ে শাটারিং করেছে। সব কিছু ঠিক আছে, কিন্তু এই যে ছোটোখাটো ভুলগুলোর কারণেই কিন্তু দেখে এই যে সিমেন্ট বের হয়ে যায়, বের হয়ে গেলে তখন আপনার শক্ত হয় না, ঠিক আছে। আমি শাটারটা চারপাশ ঘুরিয়ে দেখালাম, ঠিক আছে। এখন আমি ওপরে উঠবো, ওপরে উঠে আপনাদের আমি দেখাবো স্টিল কিভাবে বেঁধেছে। এই যে ওপরে উঠলাম, এখন স্টিলে দেখাচ্ছি। এই যে 40 সেন্টি হচ্ছে আপনার লিলটন, ঠিক আছে। 40 সেন্টি লিলটনে 4টা রড দিয়েছে, রিং দিয়েছে আপনার 50 সেন্টি পর পর। যাক, এটা সমস্যা নাই, ব্লকের উপরে এটা সমস্যা নেই লিলটন হিসেবে। কলমও বেঁধেছে, কলমও বাস। এই যে দেখেন সব ঠিক আছে, রিংগুলো সোজা করে বাঁধে নাই। দেখেন এই যে আরেকটা ছোট্ট ভুল আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই লিলটনটা বেঁধেছে কিন্তু সিধা করে বাঁধে নাই। দেখেন কিভাবে স্টিলগুলো দিয়ে কিভাবে ব্যান্ড করে বেঁধেছে, এই যে ব্যান্ড করে বেঁধে দিয়েছে। আর বাকি সব মোটামুটি ঠিকঠাকই আছে, স্টিলগুলো মোটামুটি ঠিক করে বাঁধে নাই। এটা সোজা করে বাঁধা দরকার ছিল, এটা সোজা করে বাঁধা নাই, এটা ভুল করেছে, ঠিক আছে।